আমরা একটা গবেষণা করতে যাচ্ছি বাংলাদেশে। এই গবেষণা আমরা করছি আরডিআরএস বাংলাদেশ। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা প্রায় 31টা জেলায় কাজ করি, প্রায় 4000 স্টাফ আমাদের। এখানে আমরা জাস্ট ছোট্ট একটা গবেষণা করব। আমরা দেখব যে এই স্কুলগুলোর যে কারিকুলাম, সেখানে ভালো দিকগুলো ঠিক আছে, নেপালে হয়তো ভালো আছে, আমাদের দেশে সেটা নাই, ভুটানে হয়তো ভালো আছে, আমাদের দেশে সেটা নাই, সেটা আমরা এখানে একটু গবেষণা করে দেখব। পাশাপাশি স্কুল আছেন তারা এই বিষয়টা নিয়ে কীভাবে দেখতে চান, এই চিত্রটাও আমরা জানবো। জানার পরে আমরা একটা সিনপসিস করব যে এই হচ্ছে অবস্থা, এই জায়গাটায় সরকারি বেসরকারি বিভিন্ন অংশীজনের কাজ করার সুযোগ আছে।
হ্যালো, আসসালাম ও আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের ইনসেপশন মিটিং এর প্রথম পর্যায়ে আমরা প্রজেক্ট ম্যানেজার হিসেবে তো আপনাদের সকলকে কোন প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সৈয়দা দুলারি ইকবাল, কাজ করছি
সরকারি প্রাথমিক বিদ্যালয়, কক্সবাজার সদর।
হাজিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর কক্সবাজার।
কাজ করছি আনন্দ।
ডিপিও ডিস্ট্রিক্ট প্রোগ্রাম হিসেবে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জফরুল খান, উপজেলা শিক্ষক।
উপজেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত, রামু কক্সবাজার।
আসসালামু আলাইকুম, আমি শাহান আক্তার, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, চেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
শিক্ষক, উত্তর মিঠাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামু কক্সবাজার।
আসসালামু আলাইকুম, আমি
আলম, প্রধান শিক্ষক, বটিভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সহকারী শিক্ষক, ইনানী সরকারি প্রাথমিক বিদ্যালয়, উখিয়া কক্সবাজার।
সোহানা, আমি আরডিআরএস বাংলাদেশের ফান্ড রেজিং ম্যানেজার।
আসসালামু আলাইকুম, আমি শামসুল আলম।
সকাল, আমি আবুল কালাম, শিক্ষক, রামু খিজারি সরকারি
দপ্তর, কক্সবাজার। সবাইকে শুভ সকাল।
আমাদের পরিবার যেদিন জেগে উঠবে, পরিবারের মানুষগুলো যদি, আমি যদি প্রথমত সংক্ষেপে বলি, এখানে করবে, তার মধ্যে এই যে পরিবারের মধ্যে পরিচালনা পরিষদ, তারপর শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সোসাইটি, কারণ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু সমাজের মধ্যে অবস্থান করে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামগ্রিক বা সুষম সম্পৃক্ত করা খুব প্রয়োজন। ওই এক করণীয় আছে, সেগুলো হচ্ছে আমাকে প্রয়োজনীয় জ্ঞান।
ভাবে একসাথে কাজ করতে পারি এবং আরডিআরএস এর এই কার্যক্রমকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। পক্ষ থেকে যা যা সহযোগিতার দরকার আমরা দেব। তো পরিশেষে ওনাদের সফলতা এবং আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা মেয়ে পরিবারের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখতো, এই জায়গায় যেটা নবম, তাহলে নবম, তো এই যে আমরা কোথায় ছিলাম? তাহলে এখন যদি এই ইন্ডিকেটরগুলো দেখি আমরা কিন্তু অনেক অগ্রসর, আমাদের দূর করতে হবে। তো আমি কথা বাড়াবো না, এই জায়গায় যেহেতু এটা গবেষণা হবে।
ইনস্ট্রাকশন ওয়ার্কশপ দিয়ে। তো আমি এই প্রজেক্টের সফলতা কামনা করছি এবং ওনারা যে লক্ষ্যে কাজ করতে চাচ্ছেন সেই কাজে আমরা আমাদের সাধ্যমতো সহায়তা করব। প্রজেক্টটা সফল হোক এই কামনা করছি।
নারী পুরুষ বৈষম্য নিরসনের জন্য কাজ করতেছে, ওনাদের কার্যক্রম আমাদের এখনো শুরু করে নাই, ওনারা গবেষণা করতেছে এখন বর্তমানে। তো দেখি ওনারা আসলে ওনাদের সূচনা তো আমাদের ভালো লাগতেছে, পরবর্তীতে ওনাদের গবেষণা লব্ধ জ্ঞান আমাদেরকে দেবে। আমাদের স্কুলের মধ্যে বিভিন্ন ধরনের
এখানে বলা হচ্ছে যে জেন্ডার ইকুইটি নিয়ে আজকের এই আরডিআরএস কাজ করতেছেন এবং সেই উপলক্ষে আমার স্কুলটা নির্বাচন করে। এই পৃথিবীটা নারী পুরুষের সমান অগ্রাধিকার যদি নিশ্চিত না হয় তাহলে কখনো সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে কোনো কাজ সঠিকভাবে অগ্রহায়ণ সম্ভব নয়। আমরা শুধুমাত্র এখন শুনছি না, এটা আমরা অনেক আগে থেকেই আমাদের বই পুস্তকে আছেন, নারী পুরুষের যে অগ্রয়ণ ভূমিকা থাকা দরকার, সেটা ব্যক্তি, সেটা পরিবার হোক এবং সমাজ হোক। সুতরাং এখন আমরা এমন একটা প্রকল্প পেয়েছি যেখানের হাত ধরে আমরা আরও বিস্তরভাবে সমাজের কোন জায়গার মধ্যে নারী পুরুষ
এবং আমাদের সাংবাদিক ভাইরা মনে হয় এখানে আছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের স্কুলের যদি আপনি কোয়ালিটি এডুকেশন ইনশিওর করতে চান, তাহলে আপনাদের যে স্কুলের যে কাউন্সিল যেটা আছে, স্টুডেন্ট কাউন্সিল, এটাও অ্যাক্টিভেট না।
এবং এখানে কতটুকু কাজ করার স্কোপ আছে আমি মনে করি যথেষ্ট। এবং এই জন্য আরডিআরএসকে ধন্যবাদ যে এই ধরনের একটা ইউনিক প্রজেক্ট হাতে নেওয়ার জন্য। প্রফেশনালি চেয়ে পার্সোনালি আমি একজন অভিভাবক হিসেবে খুবই খুশি। আশা করি এই প্রজেক্টটা বাস্তবায়ন হবে। কিছু কিছু বক্তার সাথে আমি একমত পোষণ করছি, সাথে সাথে আরডিআরএসকে অনুরোধ করব যদি সুযোগ থাকে সরকারি স্কুলের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটি এবং কো এডুকেশন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছে সেখানে মাঝে মধ্যে কোনো কাজ করার সুযোগ হয় কিনা। এছাড়া স্যার একজন বলেছেন যে আপনার চাইল্ড সাইকোলজির বিষয়ে আমি মনে করি শিক্ষকদের যথেষ্ট, আমি যত সম্পূর্ণ বিষয়টা এবং ছাত্র শিক্ষক সম্পর্ক কিভাবে।
হয়তো এডিসি হওয়ার পরে আমার সংশ্লিষ্ট না বিধায় খুব একটা যাওয়া হয়নি। আমার এখন পৌরসভার প্রশাসক থাকার কারণে পৌর প্রিপারেটরি স্কুল এবং সেখানে প্রাইমারি স্কুলে দেখার সুযোগ হয়েছে। এছাড়া কক্সবাজারে আমি আগেও কাজ করেছি, তখন আমি বিভিন্ন, যেহেতু ওনাদের উদ্যোগটা হচ্ছে কারিকুলাম নিয়ে, এবং কারিকুলামের ভালো খারাপ বলাটা উচিত হবে না, ভালো দিক তো অবশ্যই দেখবেন। আর হচ্ছে কোন বিষয়টাকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়ে থাকলে হয়তো সেটাকে আপনারা পজিটিভ একটা ইয়াতে নিয়ে আসতে পারেন। আমরা কারিকুলামে কোনোটাই বলি না যে খারাপ কিছু আছে, আমরা কারিকুলাম আসলে অনেক যাচাই বাছাই করে সংশ্লিষ্ট শিক্ষক প্রতিনিধি সহ শিক্ষাবিদ যারা আছেন তাদেরকে নিয়েই করা হয়। তবুও যদিও বাইরের দেশের ভালোটা যদি আমরা নিতে পারি সেটা তো অবশ্যই ভালো, এবং ওনারা যেহেতু এই কার্যক্রম আপনারা আমাদের শিক্ষকদের সাথে নিয়ে করবেন, এখানে তাদেরকেই ডাকা হয়েছে আপনাদের বোঝানোর স্বার্থে ইনসেপশন মিটিং। আমি আশা করি আরডিআরএস এর গবেষণার মাধ্যমে যেটি উঠে আসবে সেটি আমাদের শিক্ষা খাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি এখানে যারা আমাদের সংশ্লিষ্ট যারা কর্মকর্তাবৃন্দ আছেন তারাও এই বিষয়ে মতামত দিবেন। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমি ডিটেলসটা আমার এনজিও ব্যুরো পর্যন্ত যেহেতু এটা ইনসেপশন মিটিং এবং আপনারা এখানে এসেছেন কষ্ট করে।
তো গভর্নমেন্ট কর্মসূচির পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামের পাশাপাশি এনজিও যা ঘুরে ওনারা কাজ করছেন, এটা আসলে আমাদের ওভারঅল আমাদের জাতীয় পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখছে আর কি।
ছবি আমি পাঠাই দেবো না।
তো আমি যেহেতু এখানে নতুন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এসেছি, আমি আশা করি যে আরডিআরএস এর সাথে আমাদের কাজ করা মাত্র শুরু হলো, হ্যাঁ, আর ভবিষ্যতে এই কাজগুলি আমাদের মধ্যে যেভাবে থাকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহায়তা করব। এজ উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার সদর উপজেলায় যে কাজগুলি চলমান আছে সেগুলি চলমান রাখার জন্য আমার পক্ষ থেকে যে যে সহযোগিতা করার সবগুলি করব। তবে আমি আবার একটা রিকোয়েস্টও করব, এখানে এসে আমি বেশ কয়েকটা এনজিওর সাথে কাজ করছি, বিভিন্ন প্রোগ্রামগুলি দেখছি। তো এটা আমি অনুরোধ বলবো যে আপনারা যখন প্রোগ্রামটা লঞ্চ করবেন, যে কোন কোন এরিয়াতে কাজ করবেন, তখন লঞ্চ করার আগে প্রাইমারিলি যদি উপজেলা পর্যায়ে একটা পরামর্শ নিয়ে থাকেন যে স্যার আমরা আপনার এই এরিয়াতে একটা নতুন এই প্রোগ্রামটা লঞ্চ করতে যাচ্ছি, আপনার কি কোনো সাজেশন বা কোনো আছে কিনা, কোন কোন এরিয়াগুলি ফোকাস করলে ভালো হয় আর কি। আপনারা তো অবশ্যই আপনাদের একটা ফিল্ড ভিজিট করেন, তারপরেও একদম প্রোগ্রামটা শুরুর আগে যদি একটা পরামর্শ নেন তাহলে হবে কি, আমি এখানে আসার পরে দেখছি যে কিছু কিছু গ্রাম থেকে বা অনেকে সেবা প্রার্থী যারা আসেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন, তখন ওনারা বলেন, আমি যখন বললাম যে এই যে দুর্যোগের সময় কি আপনি কোনো ধরনের ফেসিলিটি পেয়েছেন কিনা, ওনারা বলতেছে না স্যার জানি না। হয়তো একদম গ্রামের যে দূরবর্তী যে বৃদ্ধ আছেন বা দূরবর্তী যে মানুষটা আছেন ওনারা হয়তো কি জানেন না, বা অনেক সময় হয় যে ওনাদের জানার গ্যাপ থাকতে পারে আর কি। তো আমি অনুরোধ করবো যে একেবারে দূরের যারা আছেন তাদের দিকে একটু ফোকাস দেওয়ার জন্য আর কি। কারণ বিশেষ ক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে হয় কি, যারা জানে তারা আসলে সব এনজিওর কর্মকাণ্ড সম্পর্কে কিন্তু অবগত থাকে, তারা সব কিছু সম্পর্কে জানে, তারা খুব সচেতন। আর যারা জানে না তারা দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে আসলেই জানে না। তো ওই যে আমার যে অনগ্রসর একটা গোষ্ঠী থেকে যায় যারা আসলে জানে না, হয়তোবা তাদেরটা এতই দূরবর্তী যে তারা আসলে ইউনিয়ন পরিষদে এসে যে জানবে সেই সুযোগটাও হয়তো তারা পায় না, অথবা তারা নিজের মানে না জানার কারণে হচ্ছে না, তো তাদের দিকে আরেকটু ফোকাস দেওয়ার জন্য আমি আরডিআরএস কে অনুরোধ করব, যেহেতু আপনাদের নেটওয়ার্কটা আরো সুবিশাল বিস্তৃত আর কি। তো সার্বিকভাবে আপনাদের যে কর্মকাণ্ড সেটার সফলতা কামনা করি।
এটা কিন্তু নিহিত হচ্ছে পরিবারে, পরিবারের একটা ক্রাইসিসের কারণে ওর ভিতরে এই ধরনের ইয়াটা দেখা দেয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যেহেতু স্কুল নিয়ে ভালোভাবে গবেষণা করছেন, স্কুলের শিশুরা তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ, তরুণরা ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটা যেন সুন্দরভাবে আমরা আপনাদের এই গবেষণা ভবিষ্যতে বাংলাদেশ সরকার যদি গ্রহণ করে প্রতিটি স্কুলে ওই ধরনের বিষয়গুলো হয়তো কার্যকর হবে এবং ভবিষ্যতে আমাদের ভালো একটা আমরা সমাজ পেতে পারি।
আমি একটি কথা বলবো যে আমাদের সমাজ সেবা প্রজেক্ট নেই এবং প্রজেক্টগুলো আসলে সেমিনার, সিম্পোজিয়াম, আলাপ আলোচনার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু কার্যকরী হয় না। যদি আমার জানা মতো গত 20 বছরে যতগুলো এনজিও এখানে প্রোগ্রাম করেছে, সিম্পোজিয়াম করেছে, সেমিনার করেছে, তার যদি 50% কাজও যদি হতো, কক্সবাজার কিন্তু অনেক উন্নতি হতো। যেটা প্রথম দিনের ওনাদের এই সবাই, আমি ওনাদের হেড যিনি আছেন ওনাকে এবং সবাইকে অনুরোধ করবো, আপনারা বাস্তবিকভাবে কাজ করুন। শুধু এমনি কথাবার্তা বলে শুধু এনজিও যে কাজগুলো করে এই কাজ এইভাবে না করে বাস্তব কাজগুলো করুন। আমরা এখানে স্থানীয় যারা আছি, এখানে সরকারি কর্মকর্তা যারা আছে, সবাই সহযোগিতা করবেন।
তৈরি হয়। তো আপনারা যে কথাগুলি বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছেন, সেখানে আমি মনে করি আমাদের সমস্ত শিক্ষা অর্জন, পরিবর্তন শিক্ষা আমাদের পরিবার থেকে শুরু হওয়া উচিত। আমি এটা মনে করি। আমাদের পরিবারগুলো যেদিন শুদ্ধ হবে, সমৃদ্ধ হবে, সেদিন আমার পরবর্তী এই শিশুদের জন্য চলার পথটা তেমনি শুদ্ধ হবে, সমৃদ্ধ হবে। কারণ এটা সূতিকাগার বলি, ফাউন্ডেশন বলি, স্টার্ট বলি, যেভাবেই বলি না কেন, আপনারা খেয়াল করবেন আমাদের বেশিরভাগ পরিবার কাঙ্ক্ষিত ভূমিকা পালন করে না, বেশিরভাগ পরিবার করেন না। কিন্তু আমি তো প্রায় 31 বছর শিক্ষকতা করেছি, এরপরে 4 বছর শিক্ষা প্রশাসক হিসেবে কাজ করছি। সুতরাং আমি একদিকে গার্ডিয়ান, অন্যদিকে শিক্ষক, অন্যদিকে শিক্ষা কর্মকর্তা, এই ত্রৈত সত্তা আমার ভিতরে আছে, আমি বুঝতে পারি। তো এই সমস্ত আমার উপলব্ধি থেকে বলছি যে আমাদের পরিবারগুলো প্রথমেই জাগ্রত করা দরকার।